হ্যালো সুগিনার মা, কই তুমি? আচ্ছা তাড়াতাড়ি আসো, আমি এখানে বসে আছি।
রে তুই এই জায়গায় বসে আসিস মানে? তুই দেখিস না এই টাইমে আমি প্রত্যেকদিন এখানে বৌদিক দেখার জন্য বসে থাকি। সর এখান থেকে।
আজকে তোর জোর আছে দেখে তুই এরম করলি। দাঁড়া, আমি আমার ভাইকে ডেকে নিয়ে আসতেছি।
বৌদি গাছ যা সুন্দর লাগিচ্ছে না একরে সেই।
ভাই ভাই কই তুমি?
আরে তোদেরকে আক্কেল জ্ঞান বলতে কিছু হবে না, দেখছি বড় ভাই চিপাই আছে। আমি আসছি সাইডে দাঁড়া, আমি তখন দাঁড়া, আমি আসছি সাইডে দাঁড়া। কিরে তোরা কি বড় হবি না? দেখছি বড় ভাই চিপাই গেছে, এখন বল কি হয়েছে?
ভাই ভাই ওই পাশে রনি আছে না?
হ্যাঁ, ওই তো মোটা করে ছেলে রনিটা, হ্যাঁ ফেলে দিছে।
আমি ওখানে বসেছিলাম, আমাকে ফেলে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কোন যা তোদের টঙ্গে, আমাদের টঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চল দেখে যাই। কিরে তুই বল আমার ছোট ভাইদের মারছিস, কেন হয়েছিস? হ্যাঁ তোর বড় ভাইয়ের সাথে আমি চলাফেরা করি। কিরে তুই দাঁড়াচ্ছিস কেন? জবাব দে।
বড় ভাই নিয়ে এসে পাওয়ার দেখালি না? আমার বড় ভাই নিয়ে আসলে তুই সামলাতে পারবি? দাঁড়া আসতেছি,
এ দাঁড়া, এ দাঁড়া, এ যা চশমাটা নে তো যা।
ঠিক আছে।
দেখে নেবো দেখে নেবো, থাক এটা আসতেছি।
ভাই একটু মাথা ঠাট্টা দেন তো।
কে তোর আবার কি হলো রে?
দেন না ভাই, বড় ভাই আছে যতদিন ভয় নেই ততদিন।
হ্যাঁ দিলাম।
যা তোর কেটা আছে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা দেখার কেটা আছে, যা যা।
নেশা।
ভাই,
হ্যাঁ
ও ভাই,
হ্যাঁ
ভাই
হ্যাঁ হ্যাঁ
ভাই
ভাই, আমার তো ভাই 5 বছর আগে মারা গেছে।
ভাই, আমি আমি আমি
ও রনি, কি ভাই
হ্যাঁ ভাই আমি। ভাই পাশের বাড়ির ছোট ভাই আর বড় ভাই নিয়ে এসে আমাকে মারছে, আপনি কিছু করেন।
মারছে মানে? তুই মারিস নাই?
আমি তো মারিনি, আর বড় ভাই নিয়ে এসে আমাকে মারছে।
তুই কি করলি? মারতে পারলি না কেন?
ভাই আপনি আমার সঙ্গে চলেন, আমার সঙ্গে চলেন আপনি।
আমার ছোট ভাই মারে মানে নেশা বাদ হবে। চল দেখি কে মারছে তো, ওকে আমি তুলে দেবো।
এ কি করছিস ডেন্ডি কর
হ্যাঁ
শালা। এ ছোট ভাই কোবা যা, রনি কোবা ভাজ বানা যা।
ওই আমার ছোট ভাই কুবাবি মানে? এ ছোট ভাই কুবা কুবা, হ্যাঁ হ্যাঁ ভালো করে কুবা, ভালো করে কুবা, কুবা কুবা কুবা, কুবা কুবা রে।
কোবা কোবা ছোট ভাই কোবা কোবা ভালো করে কোবা ছোট ভাই।
কোবা কোবা ভালো করে কোবা।
তাহলে তোর ব্যবসা কেমন চলিচ্ছে এখন?
সে কথা কইস না রে, ব্যবসা খুব খারাপ যাচ্ছে বুঝছিস, এলে শৈল কুমা।
চল তোকে আমি ব্যবসাটা ভালোভাবে শিখে বুঝছিস।
হ্যাঁ।
ভাই ভাই ভাই।
Bye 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 bye.